অবশেষে ইরানের হাতে আসছে পারমাণবিক বোমা, শেষ হতে যাচ্ছে দেশটির দীর্ঘ অপেক্ষার পালা। ট্রাম্পকে শিক্ষা দিতে শুল্ক যুদ্ধে ভারতকে পাশে পেতে মোদির প্রশংসা চীনের। ইরানের সাথে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত ইরানও। যুক্তরাষ্ট্রের সাথে আর কোনো আলোচনা করবে না ইরান, মন্তব্য ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ সাইয়েদ আহমদ খাতামির। দর্শক, আমন্ত্রণ mytv i-News-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শাহিদা রুবি।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
অবশেষে ইরানের হাতে পারমাণবিক বোমা আসছে, এমনই ইঙ্গিত দিল আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA। ইরানের এমন সুখবরে ভয়ে কাঁপুনি ধরেছে পশ্চিমা দেশগুলোতে। শত চেষ্টার পরেও থামানো গেল না তেহরানকে, এই ভেবেই ঘুম উঠছে অন্য শত্রু দেশেরও। বিস্তারিত রিপোর্টে।
অবশেষে ইরানের হাতে আসছে পারমাণবিক বোমা। শেষ হতে যাচ্ছে ইরানের দীর্ঘ অপেক্ষার পালা। পারমাণবিক বোমা তৈরিতে ইরান এখন স্বয়ংসম্পূর্ণ, এমনটাই ইঙ্গিত দিল আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA। আর এতেই সরগরম মধ্যপ্রাচ্য। এদিকে ভয়ে কাঁপছে পশ্চিমা বিশ্ব। অবশেষে কি তাহলে সত্যিই পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পরিণত হল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গলার কাটা ইরান? আর এর মধ্য দিয়েই কি শেষ হবে ইরান ও মুসলিম বিশ্বের অপেক্ষার পালা? ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নেতারা ইরানের পারমাণবিক অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র এবং তেল ও পেট্রোকেমিক্যাল স্থাপনায় সামরিক হামলা চালানোর বিষয়ে প্রকাশ্যে আলোচনা করেছে একাধিকবার। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ দেশটির নেতারা এসব হুমকিতে ভীত না হয়ে এগিয়ে গেছে অপ্রতিরোধ্য গতিতে। 2 দশকের বেশি সময় ধরে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পাশ্চাত্যের সঙ্গে দেশটির সম্পর্ক অস্থির। ইরান বারবার বলছে তারা গণবিধ্বংসী অস্ত্র তৈরি করতে চায় না। তবে নিরাপত্তার হুমকি বেড়ে যাওয়ায় ইরানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বে পারমাণবিক বোমা তৈরির সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। 2018 সালে ট্রাম্প JCPA প্রত্যাখ্যান করে ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। ইউরোপীয় দেশগুলো এবার যুক্তরাষ্ট্রের নীতির প্রতি বেশি আনুগত্য দেখায় বলে মনে করেছে বিশ্লেষকরা। ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ নির্ধারণে 2025 সালের অক্টোবর একটি গুরুত্বপূর্ণ সময়সীমা, যখন JCPOর একটি প্রধান ধারা শেষ হবে। এটি পশ্চিমা দেশগুলোকে ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের সুযোগ দেয়। এই কৌশলকে বলা হয় স্ল্যাপব্যাক। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইরান এখন পারমাণবিক বোমা সম্পূর্ণরূপে তৈরি করেনি, তবে দেশটি 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজনীয় 90% সমৃদ্ধর কাছাকাছি। ইরান বিশ্লেষকরা বলছেন, ইরানের বর্তমান পারমাণবিক কার্যক্রম মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য সামরিক পদক্ষেপ বিবেচনা করার কঠিন করে তুলেছে।
বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প যতই আগ্রাসী নীতি গ্রহণ করবে, ইরান ততই পারমাণবিক কর্মসূচি উল্লেখযোগ্য হারে বাড়াতে থাকবে, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য হবে বড় ধরনের হুমকি ও মুসলিম বিশ্বের জন্য এনে দেবে স্বস্তি। নাজমা, মাইটিভি।
এবার সুর নরম হচ্ছে চীনের, ভুলতে চাইছে ভারতের সাথে পুরনো শত্রুতা। ট্রাম্পের শুল্ক আরোপের কষাঘাতে ঝিমিয়ে পড়ছে বিশ্ব বাণিজ্য। এমন সময় চীন অর্থনৈতিক খাত শক্ত রাখতেই হয়তো শত্রুকে বন্ধু বানিয়ে পাশে রাখতে চাইছেন। বিস্তারিত রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের ধাক্কায় দিশেহারা বিশ্বের বাণিজ্যিক খাত, কেউই যেন কুলিয়ে উঠতে পারছেন না তার সাথে। এমন কঠিন চাপের মুখে চীন নিচ্ছে নতুন পদক্ষেপ, ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে চিরশত্রু ভারতের সাথে। কিন্তু কেন চীন শত্রু দেশের প্রশংসায় মেতে উঠেছে? ট্রাম্পকে টক্কর দিতে, না চীনের অর্থনীতির অবকাঠামো শক্তিশালী করতে? বিশ্ব অর্থনীতির এই সময়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি বৈশ্বিক বাণিজ্যিক চ্যালেঞ্জ সৃষ্টি করছে, তখন ভারত ও চীনের মধ্যে সহযোগিতা তাদের নিজ নিজ অর্থনীতি এবং বাণিজ্যিক অবস্থানকে শক্তিশালী করার জন্য নতুন দিক খুলে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, চীন এই পদক্ষেপে ভারতকে একটি গুরুত্বপূর্ণ সঙ্গী হিসেবে দেখছে। কারণ একদিকে যেখানে চীন এবং ভারত উভয়ই মার্কিন শুল্ক নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেখানে অন্যদিকে তারা একে অপরের বাণিজ্যিক সহায়তা বাড়াচ্ছে। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, মোদির নেতৃত্বে ভারত যে কৌশলগত পদক্ষেপ নিয়েছে তা আন্তর্জাতিক বাণিজ্যিক নীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের অবস্থান ট্রাম্প প্রশাসনের জন্য একটি শক্তিশালী বার্তা, যা বিশ্বকে দেখাচ্ছে যে একতরফা বাণিজ্যিক নীতি দীর্ঘদিন টিকিয়ে রাখা কঠিন। বিশ্বের বড় অর্থনৈতিক শক্তির মাঝে একটি নতুন জোটের সূচনা হচ্ছে, যা শুধু মার্কিন শুল্ক নীতির বিরুদ্ধেই নয়, বরং একে অপরকে বাণিজ্যিকভাবে সহায়তা করতে পারবে এবং তাদের অবস্থানকে আরও শক্তিশালী করতে সক্ষম হবে বলে আশা অর্থনীতিবিদদের। Shahida Ruby, my TV. ইরানের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন বর্বর দখলদার ইসরায়েল। দেশটি বলছে, ইরান পারমাণবিক অস্ত্র উন্নয়ন কর্মসূচি বন্ধ না করলে তারা সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। ইসরায়েলের হুঁশিয়ারির জবাবে ইরানও তাদের অবস্থান স্পষ্ট করেছে। মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশ ইরান জানিয়েছে, ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে প্রস্তুত তেহরান।
আবারও মধ্যপ্রাচ্যের উত্তেজনা চরমে। ইসরায়েল ও ইরানের মধ্যে সামরিক সংঘাতের আশঙ্কা তীব্র হয়ে উঠেছে। সম্প্রতি ইসরায়েল ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দেওয়ার পর থেকেই বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। ইরানও পাল্টা জবাব দিতে প্রস্তুত বলে জানিয়ে দিয়েছে। আশঙ্কা করা যাচ্ছে, দ্রুত সময়ে দুই দেশের মধ্যে ঘটতে পারে যুদ্ধ।
ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক নেতারা সম্প্রতি একাধিকবার ইরানের পারমাণবিক কর্মসূচিকে হুমকি হিসেবে তুলে ধরে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, ইরান যদি তার পারমাণবিক অস্ত্র উন্নয়ন কর্মসূচি বন্ধ না করে তবে ইসরায়েল সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভাষণে বলেন, আমরা ইরানের হুমকি সহ্য করব না, আমাদের জনগণের নিরাপত্তার জন্য যে কোনো ব্যবস্থা নিতে আমরা প্রস্তুত। এই বক্তব্যের পরে বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল সরাসরি সামরিক অভিযানের পথে হাঁটতে পারে। ইসরায়েলের হুঁশিয়ারির জবাবে ইরান তাদের অবস্থান স্পষ্ট করেছে। ইরানের সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি বলেন, ইসরায়েল যদি আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করে তাহলে আমরাও তাৎক্ষণিক ও কঠোর জবাব দেব। আমাদের সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত এবং প্রতিপক্ষকে চরম শিক্ষা দিতে আমরা পিছু হব না। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির এক শীর্ষ কমান্ডার বলেন, আমরা শুধু প্রতিরক্ষার জন্যই প্রস্তুত নয়, আক্রমণের জন্য প্রস্তুত। ইসরায়েল যদি কোনো উস্কানি দেয় তাহলে আমরা তাদের কঠিন পরিস্থিতির মুখে ফেলতে পারি। ইসরায়েল ও ইরানের এই উত্তেজনা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পাশে থাকলেও তারা সরাসরি সংঘাতে জড়াতে চায় না। অন্যদিকে রাশিয়া ও চীন ইরানকে সমর্থন জানিয়ে উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। জাতিসংঘ বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। সংস্থাটির মহাসচিব বলেছেন, মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধ বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। আমরা সব পক্ষকে শান্তি ও সংলাপের পথে আসার আহ্বান জানাই। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ বাঁধলে তা শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্য এবং বিশ্ব অর্থনীতিতে এক মারাত্মক প্রভাব পড়বে। বিশেষ করে তেল রপ্তানির ক্ষেত্রে এই সংঘাত বড় রকমের সংকট তৈরি করতে পারে। নাজমা, মাইটিভি।
এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বিশ্ববাসীকে এক সতর্কবার্তা দিলেন ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ সাইয়েদ আহমদ খাতামি। জানিয়ে দিলেন, যুক্তরাষ্ট্রের সাথে আর কোনো আলোচনায় বসবে না ইরান। তাহলে কোন দিকে যাচ্ছে ইরান আমেরিকার সম্পর্ক? বিস্তারিত থাকছে রিপোর্টে। এবার ট্রাম্পকে নিয়ে মুখ খুললেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ সাইয়েদ আহমেদ খাতামি। আমেরিকার সঙ্গে আলোচনায় বসা মানেই অপমান মেনে নেওয়া, এমন মন্তব্য করেছেন তিনি। গত 7 মার্চ তেহরানে অনুষ্ঠিত জুমার নামাজের খুতবায় এমন মন্তব্য করেছেন তিনি। ইরানি জনগণ আশুরার সংস্কৃতিতে বিশ্বাসী এবং তারা কোনোভাবেই অপমান মেনে নেয় না বলেও উল্লেখ করেন আয়াতুল্লাহ খাতামি। এ সময় তিনি মনে করিয়ে দিতে চান, কয়েকদিন আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আচরণের কথা, যা বিশ্ববাসী দেখেছে, যেখানে ট্রাম্প জেলেনস্কিকে দুপুরের খাবার না খেয়েই চলে যেতে বাধ্য করেন এবং প্রকাশ্যেই বাকবিতণ্ডায় জড়ান।
আহমাদ খাতামি আরও বলেন, এটি সাম্রাজ্যবাদের চরিত্র, তাই যারা এখনও আমেরিকার প্রতি অনুগত তাদের সবাইকে মনে রাখতে হবে এমন আচরণ ভবিষ্যতে তাদের সঙ্গেও করা হবে। তেহরানের জুমার নামাজের সময় এই ইমাম আরও বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বারবার বলেছেন আমেরিকার সঙ্গে আলোচনা করা সম্মানজনক নয়, কিন্তু কিছু লোক তা মানতে চাইছিলেন না। তবে তারা ট্রাম্পের এই আচরণ দেখার পর এখন স্বীকার করেছেন যে আমেরিকার সঙ্গে আলোচনা করা একদমই সঠিক হবে না। আমেরিকার সঙ্গে আলোচনা মানে হলো অপমান, অপদস্থ হওয়া এবং নিজের সম্মান হারানো। বাংলাদেশ ভারত সীমান্তে সংঘর্ষের ইতিহাসে বড়াইবাড়ির ঘটনা এক গৌরবময় অধ্যায়। এই ঘটনায় ভারতকে যোগ্য জবাব দিয়েছিল বাংলাদেশ। 2001 সালের 18 এপ্রিল কুড়িগ্রামের বড়াইবাড়িতে ভারতীয় বিএসএফ অনুপ্রবেশ করলে বিডিআর সাহসিকতার সাথে প্রতিরোধ গড়ে তোলে। দীর্ঘক্ষণ চলা এই সংঘর্ষে 16 বিএসএফ সদস্য নিহত হয়, শহীদ হন 2 বিডিআর সদস্য। পরবর্তীতে কূটনৈতিক আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে বড়াইবাড়ির লড়াই আজও সীমান্ত সুরক্ষার এক অনন্য দৃষ্টান্ত। বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশ ভারত প্রতিবেশী দুই দেশ, যেখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়ার কথা, আর সেখানে ভারত যেন কখনোই বাংলাদেশকে স্বস্তিতে থাকতে দিতে নারাজ। তাই তো সর্বদাই চেষ্টা চালিয়ে গেছে পেছন থেকে ছুরি মারার। আর তেমনই এক ঘটনার জন্ম দিয়েছিল 2001 সালে। তবে সে ঘটনায় ভারতকে যোগ্য জবাব দিয়েছিল বাংলাদেশ। প্রমাণ করে দিয়েছিল চাইলেই বাংলাদেশকে দখল করা যায় না। বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে বেঁচে থাকার আরেক নাম। কি ঘটেছিল 2001 সালে? বাংলাদেশের কুড়িগ্রাম জেলার সীমান্তবর্তী গ্রাম বড়াইবাড়ি। 2001 সালের 18 এপ্রিল এক রক্তক্ষয়ী সংঘর্ষের সাক্ষী হয় এই গ্রাম। এদিন বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘটিত হয় ইতিহাসের অন্যতম তীব্র গোলাগুলি, যা দুই দেশের সীমান্ত সম্পর্কের এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বিবেচিত হয়। সেদিন ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন কৃষক তাদের জমিতে সেচ দিতে গিয়ে লক্ষ্য করেন বিএসএফের কয়েকশো সৈন্য অস্ত্রসহ বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছে। স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম লাল দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে সংবাদ পৌঁছান। সে সময় ক্যাম্পে মাত্র ৮ জন বিডিআর সদস্য উপস্থিত ছিলেন, যারা অবিলম্বে প্রতিরোধের প্রস্তুতি নেন। ভোর ৫টা থেকে শুরু হয় প্রচণ্ড গোলাগুলি, যা পুরো এলাকা প্রকম্পিত করে তোলে। স্থানীয় বাসিন্দা ও আনসার বাহিনীর সদস্যদের সহায়তায় বিডিআর প্রথম ৪ ঘণ্টা প্রতিরোধ গড়ে তোলে। পরে আশেপাশের ক্যাম্প থেকে আরও ২০ জন বিডিআর সদস্য যোগ দেন। সকালে জামালপুর ও ময়মনসিংহ থেকে আরও সৈন্য পাঠানো হয়। সারা দিন এবং রাত জুড়ে থেমে থেমে সংঘর্ষ চলতে থাকে।
এই সংঘর্ষে ১৬ জন বিএসএফ সদস্য নিহত হন এবং তাদের মৃতদেহ বাংলাদেশের সীমান্তের ভেতরে পাওয়া যায়। বিডিআরের দুই সৈন্যও শহীদ হন। স্থানীয়দের দাবি, বিএসএফের আরও অনেক সৈন্য নিহত হলেও তাদের মৃতদেহ ভারতে ফিরিয়ে নেওয়া হয়। তবে এর সঠিক সংখ্যা কখনোই প্রকাশ করে না ভারত। রক্তক্ষয়ী এই সংঘাতের সূত্রপাত হয় সিলেটের পদুয়া সীমান্তে। ভারতের বিএসএফ সেখানে একটি ক্যাম্প স্থাপন করেছিল এবং সংযোগ সড়ক নির্মাণের উদ্যোগ নেয়, যা বাংলাদেশের সীমান্ত দখল করা হচ্ছিল। বিডিআর এর বিরোধিতা করলে উত্তেজনা সৃষ্টি হয় এবং বাংলাদেশের সীমানা দখলমুক্ত করা হয়। পরবর্তীতে প্রতিহিংসায় কুড়িগ্রামের বড়াইবাড়িতে ভারতীয় বিএসএফ আক্রমণ চালায়। সংঘর্ষের পর দুই দেশের মধ্যে কূটনৈতিক প্রচেষ্টা চালানো হয়। নিহত বিএসএফ সদস্যদের মরদেহ হস্তান্তরের বিষয়ে ভারত প্রথমে অনীহা দেখালেও পরে পতাকা বৈঠকের মাধ্যমে সমাধান করা হয়। তবে এই ঘটনার ফলে ভারত বাংলাদেশ সম্পর্কের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। বড়াইবাড়ি সংঘর্ষ বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সাহসিকতার নিদর্শন হয়ে আছে, যদিও ঘটনাটি দুই দেশের মধ্যে উত্তেজনার জন্ম দেয়। পরবর্তী কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এই সংঘর্ষ আজও বাংলাদেশ ভারত সীমান্ত সম্পর্কের আলোচনার এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। Kabir Chowdhury Joy, Mytv.
দর্শক, এই ছিল আজকের mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।